বুধবার অর্থ ও বিলের দাবিতে বর্ধমানে কাঞ্চনগঞ্জ চত্বরে বিক্ষোভ ও পথ অবরোধে নামলেন 100 দিনের কাজ প্রকল্পের ঠিকাদারেরা। বুধবার সারা বাংলার রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঠিকাদারেরা জেলাশাসকের দপ্তরের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান। পুলিশের বাধা পেয়ে বিক্ষোভ আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঠিকাদারদের দাবি, 4 বছরের বেশি সময় ধরে এমজিএনআরইজি প্রকল্পে সরবরাহ করা দ্রব্যের বিল আটকে রয়েছে। সেই সঙ্গে বকেয়া বিলের এফটিও অনুমোদন ও ফিল্ডের কাজের এন্ট্রি অবিলম্বে সম্পূর্ণ করার দাবিও তোলেন তারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, আগেও ডেপুটেশন দিতে গিয়েও জেলাশাসকের সাক্ষাৎ পাননি। এবারও একই ঘটনা ঘটায় তারা রাস্তা অবরোধে বসেন। তবে পুলিশের আশ্বাসে প্রায় 15 মিনিট পর অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
আমরা যে কাজ করেছি, আমরা পঞ্চায়েতে অর্ডার করেছি, বিডিও সাহেবে অর্ডার করেছি, ডিএম এর অর্ডারে করেছি। আমরা টাকা চাইতে কেন লোকের সাথে ঝামেলা করতে যাব? আমরা আমার যারা প্রশাসন অর্ডার দিয়েছে আমরা তার দিকে ধরবো। এনআরজিএস টাকা যায়নি, সেটা রাজ্য সরকার কেন্দ্র সরকারে, ওটা ওদের ব্যাপার। আমরা যার দিকে মন্ত্রী করেছি, আমরা যার দিয়ে ভোট দিয়ে মন্ত্রী করেছি, তিনারা দেখবেন।
দেখুন,
আজকে কাদের তরফ থেকে?
আজকে আমরা সারা Bangla rural contractor association welfare society থেকে আমরা এসেছি। আমরা 21 সাল থেকে কাজ করেছি, এমজি এনার্জির দ্রব্যাদি সাপ্লাই করেছি, কিন্তু তার টাকা কয়েক হাজার কন্ট্রাক্টর কয়েক হাজার কোটি টাকা আমরা সরকারের কাছে পাবো, সরকারের কাছে পাবো কয়েক হাজার কোটি টাকা। কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারকে দিয়ে দিয়েছি, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের দিকে দিয়েছি। দেখুন, আমরা কাজ করেছি, আমাদের টাকা পেতে হবে। ইতিমধ্যে কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে, তাদের টাকা পয়সা না পাওয়ার জন্য কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে। দেখছেন না, আজকে প্রায় 300 350 ঠিকাদার এসেছে, আমাদেরকে সহযোগিতা করেছে বর্ধমান ইঞ্জিনিয়ারিং কোঅপারেটিভের কন্ট্রাক্টররা, পিএইচই কন্ট্রাক্টররা এবং পিডব্লিউডির কন্ট্রাক্টররা, তারাও এসেছেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সাংবাদিক বন্ধু যারা এসেছেন, আপনারাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আমাদের মতনই ঘরের ছেলে। আমাদের বার্তাটা যেখানে পৌঁছে দিলে আমরা টাকাটা পাবো, আপনারা সেখানে পৌঁছে দিলে আপনারা আমাদের কাছে, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এই নিয়ে আমরা দুবার ডিএমকে দিয়েছি, দুবার, কিন্তু এটা নিয়ে তিনবার। আজকে আমরা প্রতিজ্ঞা করে এসেছি, ডিএম ম্যাডাম যদি নিজে ডেপুটেশন নেন তাহলে আমরা দেবো, নাহলে দেবো না। পাশাপাশি এও বলে দিয়ে যাচ্ছি, যদি আজকের মধ্যে 1.5-2 মাসের মধ্যে আমাদের সমস্যার সমাধান না হয়, আমরা লাগাতার লাগাতার করব, যেখানে যাব সেখানেই দেখব। এবং মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যিনি কাজ বন্ধ করেছেন, উনি যেখানে যাবেন পশ্চিমবাংলা, সেখানে ওনার পিছু পিছু আমরা ধাওয়া করব। পাশাপাশি রাজ্য সরকার কাজ করেছে, তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের টাকা পেতে হবে, আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না। ইতিমধ্যে কয়েকটা বন্ধুকে দেখবেন আমরা ছবি দিয়েছি, কয়েকটা বন্ধুকে আমরা হারিয়েছি। পূর্বস্থলীর দেবাশিস দে, রাজেশ শর্মা, অতনু চ্যাটার্জি, এরকম অসহায় বহু বহু ঠিকাদার।
আজকে কি অবরোধ করলেন? আজকে কি পথ অবরোধ করলেন?
আজকে আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে যেটা করতে চাইনি, অবরোধ করা একটা আইনত অপরাধ, কিন্তু তবু আমরা বাধ্য হলাম। আজকে সংক্ষেপে কিছু একটা আইন লঙ্ঘন করলাম। যদি আমরা টাকা না পাই তো আগামী দিনে আমাদেরকে মরতেই হবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।